আজকে সার্বিয়ার কাজ সম্পর্কে কিছু আলোচনা করব, পর্ব নাম্বার চুয়াল্লিশ। নিজে শিখবে এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনি কোন ধরনের কাজ সম্পর্কে আপনি ভিডিও চান আমাকে কমেন্ট করে বলেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে তৈরি করে দেবো, আপনাদের কাজ শিখতে সহজ হবে। এই জন্য আপনারা মূল ভিডিও দেখুন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওতে দেখতেছেন এক ভাই কাজ করতেছে, এখানে এসির কম্প্রেসার ও ফ্রিজের কম্প্রেসার ঠিক করা হয়। তাই দেখুন এই ভাই একটা ফ্রিজের কম্প্রেসার ঠিক করতেছে। মূল ভিডিওটা দেখুন কিভাবে ঠিক করতে হয়। আমার এই ভাই সোহেল ভাই বিদেশে যাবে, এই জন্য কাজ শিখছে আমাদের প্রতিষ্ঠান থেকে। দেখুন কত সুন্দর সে কাজ করতেছে। তার নিজের একটা প্রতিষ্ঠান আছে, আমাদের এখান থেকে কাজ শিখে সে নিজে প্রতিষ্ঠান খুলছে। এখন তার তিনটা চারটা কর্মচারী। এখন তারপরও সে বিদেশ যাবে তার পরিবারকে ভালো রাখার জন্য। এখন আপনি চিন্তা করেন, আপনি কাজ শিখে যাবেন নাকি কাজ ছাড়া বিদেশে যাবেন, এটা আপনি ডিসাইড করবেন। এই নিয়ে এই ভাই বাংলাদেশের ষাট থেকে সত্তর হাজার টাকা ভালোভাবে ইনকাম করতে পারবে, কিন্তু এই টাকা এনার হবে না। এনার পরিবারকে ভালো রাখার জন্য এনার বিদেশে যাইতে হবে। ইনি বিদেশের মাটিতে গেলে সর্বনিম্ন তিন থেকে চার লক্ষ টাকা ইনকাম করতে পারবে যদি কোনো প্রতিষ্ঠান সে খুলে বসে। আর যদি না সে কোনো কোম্পানিতে কাজে ঢুকবে, তাহলে সে কোম্পানির মালিক তাকে বেতন দেবে সর্বনিম্ন দুই থেকে আড়াই লক্ষ টাকা। তাই চিন্তা করেন কাজ শিখে গেলে কত লাভ। এই দেখেন এই ভাই এই কাজ করে এই গাড়ি কিনছে, দেখছেন এই যে গাড়ি কিনছে। তারপর ইনি ইনি খুবই ভালো আছে, হ্যাপি আছে, কিন্তু তারপর এনার বিদেশ যাইতে হবে। এনার একটা ইচ্ছা, সে পরিবারকে ইউরোপে সেটেল করবে। এই দেখেন যে কম্প্রেসারটায় কাজ করলো, সেই কম্প্রেসার আবার ঝালাই দিচ্ছে। কাজ কোনোটাই ছোটো না, সবটাই বড়, কিন্তু যে যেভাবে কাজটা কাজে লাগাইতে পারেন। ভাই সবাই আমার জন্য দোয়া করবেন। আমার মে মাসের আঠাশ তারিখে আমার ইন্টারভিউ ডেট আছে, তাই সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ইন্টারভিউতে পাশ করতে পারি। আমি বিদেশে যাই, আমার পরিবারও আমি নিজে ভালো থাকতে পারি, এই জন্য দোয়া করবেন। আমার আত্মীয় স্বজনকে ভালো রাখতে পারি। আমি আলহামদুলিল্লাহ পাঁচ ধরনের কাজ জানি ভাই, কাজ শিখে যাচ্ছি বিদেশে, এই জন্য আমার সমস্যা হবে না, কিন্তু ভাষাটা একটু কম জানি। তাও ইনশাল্লাহ আমি যে দেশে যাচ্ছি সেই দেশের ভাষা এ টু জেড কমপ্লিট।